আজকে আমি বানাবো দারুণ স্বাদের লাউ ডাটার পোস্ত। প্রথমে আমি একটি কড়াইতে তেল গরম করে গোটা জিরে আর শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে দেব। লঙ্কা জিরেটা ভাজা হয়ে গেলেই দিয়ে দেব আলু আর বেগুন। হালকা লবণ দিয়ে আলু বেগুনটা একটু ভালো করে ভেজে নেব। তারপরে দিয়ে দেবো হলুদ গুঁড়ো, দিয়ে আবারও আমি একটু ভালো করে ভেজে নেব। এরপরে দিয়ে দেবো কেটে রাখা লাউ ডাঁটা। আমি লাউ ডাঁটার সঙ্গে ছোট ছোট নরম নরম পাতাও আমি দিয়েছি, বেশ পাতাগুলোও খেতে ভালো লাগে। ভালো করে আমি কষিয়ে নেব। ভালো করে ভাজা হয়ে গেছে। এবারে দিয়ে দিচ্ছি কেটে রাখা পেঁয়াজ। পেঁয়াজটা দেওয়ার পরে আবারও আমি একটু ভালো করে ভেজে নেব। পেঁয়াজটাও বেশ একটু ভালো করে ভাজা হয়ে গেলেই দিয়ে দেবো আমি এখানে সর্ষে আর পোস্ত বাটা। আমি সর্ষে পোস্ত একসঙ্গেই নিয়েছি। সর্ষে পোস্তটা দেওয়ার পরে আমি ভালো করে কষিয়ে নেব। আমি এখানে দিয়েছি একটু লঙ্কা গুঁড়ো, আপনারা চাইলেও দিতে পারেন, আবার নাও দিতে পারেন। বেশ মশলাটা দিয়ে আমার ভালো করে ভাজা হয়ে গেছে। পরিমাণ মতো জল দিয়ে আমি ঢাকা দিয়ে রেখে দেবো। ঢাকা খুলেই দেখুন জলটা একবারে মাখো মাখো হয়ে গেছে। এবারে দিয়ে দেবো স্বাদ মতো নুন, মিষ্টি দিয়ে আবারও ভালো করে না নেড়ে নেওয়ার পরে নামানোর আগে দিয়ে দেবো কাঁচা সর্ষের তেল। একটু নাড়াচাড়া করে নামিয়েই গরম ভাতে পরিবেশন করুন লাউ ডাটার পোস্ত।